ভিগো থেকে রোস্ট হয়ে হয়েছে যে ভাইরাল, ভিগো থেকে রোস্ট হয়ে হয়েছে যে ভাইরাল, সেই অহংকারী আজ রোস্টারদের দিচ্ছে গালাগাল।
রোস্ট ভিডিও বানাই আমার হাট এখান থেকে।
হ্যাঁ, তো হে গাইস, কেমন আছে সবাই? I am Sachin, this is my channel boor Sachin. Basically আজ কথা বলবো এমন এক অহংকারী দিদিকে নিয়ে যার কার্যকলাপ এবং যার কন্টেন্ট মানেই,
আচ্ছা, প্রশ্নের যদি উত্তর হয় হাট এখান থেকে, তাহলে দক্ষিণ হয় না কেন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো তোমরা সবাই জানো এই সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগে এক Addakhana নামক চ্যানেলে গিয়ে দিদি পডকাস্টে যেসব বলেছে, আজ সেটারই একটু দোচন দেওয়া যাক। আর হ্যাঁ, চলো ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট একটু ভালোবাসা আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো প্লিজ কিপ সাপোর্টেড। তো চলো বেশি না বকে ভাট, let start.
নমস্কার সবাইকে।
নমস্কার।
আমি জানতাম ওটা থাকবেই।
আমিও জানতাম মারা তোমাকে দোচন দেবে সবাই, সব রোস্টাররা তোমাকে দোচন দেবেই।
বলেন কি?
এমন কাজ করেছো তুমি, দোচন খাওয়ারই কাজ। তো চলো আমি একটু দোচনটা দেই তোমাকে।
এমন কিছু বলবা না
ভাই, এমন কিছু বলিস না, ঠেঙিয়ে কেলিয়ে একদম তোকে তক্তা বানিয়ে দেবে। হ্যাঁ, এমন কিছু বলিস না, কারণ যা কার্যকলাপ করছে করতে দে, ঠিক আছে, করতে দে।
না, কমিয়ে বলবো না, কিন্তু এখন যা পরিস্থিতি অ্যাভারেজ।
আরে ন্যাকামি করে তো অনেক অনেক কামিয়েছো দিদি, আবার অ্যাভারেজ দেখি শুনি আমরাও কত।
তো এখন খুব একটা বেশি হয় না, কিন্তু যেটুখানি হয়ে যায় আমাদের মানে ভালো মতো একটা লাইফ লিড করে সঞ্চয় করে জমিয়ে আমরা চলে যেতে পারবো ভালো।
अच्छा।
আরে এ কি অ্যাভারেজ মোটামুটি তেমনটা হয় না, আবার এদিকে বলছে যা হয় মোটামুটি ভালোভাবে একদম চলে যায়। হ্যাঁ ভাই, কেমন কথা এটা, আবার কেমন কথা?
লাখে বলতে হবে একটু
দিদি, এ কি দোগলাবাজের মতো কথা, একবার বললে
অ্যাভারেজ
অ্যাভারেজ হয় না, আবার বলছো এমন।
আমাদের মানে ভালো মতো একটা লাইফ লিড করে সঞ্চয় করে জমিয়ে আমরা চলে যেতে পারবো। একটা প্রো ম্যাক্স কেনা যাবে 1 TB-র।
এতটাই এতটাই ইনকাম কম, আইফোন 16 প্রো ম্যাক্স কেনা যাবে। বাহ বাহ দিদি বাহ।
আরে এখন যদি আমি সব বলে দিই তাহলে থোড়ি হবে।
হ্যাঁ, এখন সব বলে দিলে হবে, এখনো তো বাকি আছে, দোচনটা দিতে হবে না। তো চলো এখনই সব বলবো না, একে এর এইগুলো নিয়ে একটু পরে আসছি। তার আগে রোস্টারদের নামে যেসব কথা বলেছে, রোস্টারদেরকে নিয়ে যেসব অপমান করেছে সেটার বিষয়ে একটু দোচনটা দেওয়া যাক। তো চলো দেখতে থাকো।
আমার কোনো রোস্টার পছন্দ না, আমার রোস্টারদের ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার
বলছি কি, যদি রোস্টারদের সামনে দেখতে চাও না, তাই না? আর আমরাও বড় তোমাদের মতো মুজরাগিরিদেরকে সামনে দেখতেই চাই না।
কখনো। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে
বাড়া একটা সত্যি কথা বলছি শোনো তাহলে,
এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না,
আর মানে তোমাদের মতো এই মুজরাগিরিদের মানে আমরা কোনো কেউই দেখি না।
আর আগেও আমি দেখতাম না যখন
আগে দেখবেটা কি করে, আগে তো তুমি ওই ভিগোতেই পড়ে থাকতে। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়াতে এসে যারা তোমাকে তুলেছে তাদের নামে তুমি এরকম কথা বলছো, বাহ।
রোস্ট ভিডিও বানাই আমার হাট এখান থেকে। তখন আজ থেকে 5 বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম।
ও, এতটাই তোমাকে নিয়ে রোস্ট হতো, আজ থেকে প্রায় 5 বছর আগে তুমি ডিপ্রেসড হয়ে যেতে, ডিপ্রেসড। আচ্ছা বলছি, একটু আগে বললে না যে নাকি রোস্ট জিনিসটা তুমি আজ থেকে কিছু বছর আগে যে বুঝতেই না, তাহলে আবার ডিপ্রেসড হওয়ার কি আছে? নাটকটা কম করে প্রিয়, তোমার এই দোগলাবাজি কথাগুলো আমরা সবই বুঝি এবং জানি এবং পাবলিকরাও জানে। আসলে যখন ভিউজ এবং টাকা এবং সাবস্ক্রাইবার অত্যাধিক হয়ে যায়, এই মুজরাগিরি করে করে যেসব রোস্টাররা তুলেছে না, আজ তাদের নামেই বদনাম।
রোস্ট ভিডিও বানাই আমার হাট এখান থেকে,
বা
মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত,
আরে বাড়া, এক্ষুনি বললে তো রোস্টার জিনিসটাই তুমি আগে বুঝতে না, আগে কোন জিনিসটা নিয়ে তুমি রোস্ট হবে সেটাই বুঝতে না, তাহলে এতে কান্না করার কি আছে? বালিশ ভিজে যেত, এমন কান্না করতে বালিশ ভিজে যেত, বাহ।
এত কান্না করেছি আমি। তখন ছোট ছিলাম না, তো আমি
এতটাই ছোট ছিলে, এতটাই যে আগে এই সব মুজরাগিরি করে বেড়াতে।
আমি কিন্তু কাউকে বলবো না।
এটা তোমাকে কষ্ট দেবে, সে যত ভালোই মানুষ হোক না কেন, আমার লাইফে তার জন্য জায়গা নেই।
মানলাম তোমাকে রোস্ট হিসাবে তোমার ফ্যামিলি নিয়ে আর তোমাকে পার্সোনাল অ্যাটাক করেছে, কিন্তু আমি কি আমার এই ভিডিওতে তোমাকে তোমার না তুলেছি, বাবা মাকে নিয়ে কথা না করেছি তোমাকে পার্সোনাল অ্যাটাক, তা কি না স্ট্রাইক মেরে দাও, ডিলিট করে দাও, কারণ আমরা তো ছোটো ক্রিয়েটার, তাই না? যা করার করে দাও। কিন্তু আজ তুমি যেসব এবং যাদেরকে নিয়ে এই অহংকার দেখিয়ে কথাগুলো বলছো না, একটা কথা মাথায় রেখো, অহংকার পতনের মূল কারণ। যাদেরকে দেখে আজ যারা তোমাকে ওই ভিগো থেকে আজ এই জায়গাটা এনেছে না, আজ তাদেরকেই তুমি বলছো।
রোস্ট ভিডিও বানাই আমার হাট এখান থেকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এটা তোমাকে কষ্ট দেবে, সে যত ভালোই মানুষ হোক না কেন, আমার লাইফে তার জন্য জায়গা নেই।
আর তাছাড়া তোমাকে জায়গা নিতেও হবে না বা দিতেও হবে না, কারণ তোমার ওই অহংকারী জায়গায় বা অহংকারী মনে কেউ বাসা বাঁধতেও যাবে না, ঠিক আছে? তুমি তোমার ওই অহংকার নিয়েই থাকো। তারপর আমরা দিদির মুখ থেকে শুনবো যে কমেডিয়ান কারা এবং কে কে।
হ্যাঁ, এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো।
আর দিদি এতটাই এতটাই মাথা হ্যাং হয়ে গেছে যে কমেডিয়ান রোস্টার কারা সেটা জানেই না, তাই এইসব বলতে থাকে।
হ্যাঁ, এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো।
বলছি দিদি, ওরা যদি কমেডিয়ান হয় তাহলে রোস্টার কারা? ওয়েস্ট বেঙ্গলের টপার এবং ফার্স্ট বেঙ্গলি ইউটিউবার কে ছিল? দা বঙ্গাই।
সঠিক বলেছেন।
এবং বঙ্গাই যে টপিক নিয়ে ভিডিও বানাতো সেটা নিশ্চয়ই পাবলিকরাও জানে এবং তুমিও জানো, কিন্তু এতটাই মাথা হ্যাং হয়ে গেছে যে ভুলভাল বলে যাচ্ছে।
হ্যাঁ, এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো। কমেডিয়ানকে তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো।
আরে ভাই, কমেডি নয়, ও কমেডিয়ান নয় ভাই, ও রোস্টার, যাকে দেখে আজ প্রতিটা ইউটিউবার বাংলা ইউটিউবার কমিউনিটিতে অ্যাড হয়েছে, বুঝলে?
আমি এখন বুঝে গেছি রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে বাবা মা।
ও আচ্ছা, রোস্ট যারা করে তারা পার্সোনাল অ্যাটাক করে, তাই না? বলছি মাথায় কিছু আছে নাকি? রোস্ট মানেই যে শুধু ক্যামেরার সামনে বসে আল বালছাল বকতে থাকবো তা না। আর রোস্ট মানেই হচ্ছে তোমার খারাপ জিনিসটাকে নিয়ে এন্টারটেনমেন্ট করা, ফানিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা। আর তুমি বলছো আমার খারাপ জিনিসটাই দেখায়, ভালো জিনিসটা দেখায় না। আরে ভাই, রোস্ট মানেই তুমি জানো না, তাই না? রোস্ট মানে যদি জানতে এইসব বলতে না। রোস্ট মানে এই নয় যে তোমার বিয়ের ব্লগ দেখাবে, তুমি বিয়ে হচ্ছে তোমার সিঁদুর দান দেখাবে, বুঝলে তো? রোস্ট মানে তুমি যে ক্রিঞ্জ ভালগার যে কন্টেন্টগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করছো না, যেমন
আচ্ছা, প্রশ্নের যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কেন?
এই ভিডিওগুলো মানুষ কি পুজো করবে, রোস্ট করবে না?
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে রোস্টার আমি পছন্দ করি না।
না, অনেকে রোস্ট।
আমিও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি যে আমি অনেকটা ডিটেলসে গিয়ে তোমাকে অনেক কিছু বলে দিলাম। তো যদি আমার ভিডিও খারাপ লেগে থাকে এবং আমার কথাগুলো খারাপ লেগে থাকে, তো প্লিজ নিজের ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও, কারণ আমি জাস্ট বোঝানোর জন্য এই ভিডিওটা বানালাম এবং আমি জাস্ট মানুষকে এন্টারটেনমেন্ট করার জন্য ভিডিও বানাই না করেছি, তোমাকে পার্সোনাল অ্যাটাক না করেছি, তোমার নামে হেট ছড়ানো না, তোমার নামে হেট ছড়িয়েছি। তো প্লিজ খারাপ মাইন্ডে নিও না।
তো চলো এর একটু মুজরাগিরিটা দেখে আসি।
আমি কিন্তু কাউকে বলবো না
আমিও কিন্তু কাউকে বলবো না।
যে তুই আমাকে কতটা কষ্ট দিয়েছিস।
তাই বুঝি তোমাকে খুব খুব কষ্ট দিয়েছে, তাই না?
সবাইকে বলিস যে আমি তোকে কতটা ভালোবেসেছিলাম,
কি বলে কি বলে একটু শুনি দেখি কি বলে।
কতটা ভালোবেসেছিলাম।
আহা সোনা গো আমার, এটাই হচ্ছে দিদির আসল ট্যালেন্ট। হ্যাঁ,
আমরা সবাই মিলে যাব ঘুরতে, তাই
তো ঘুরতে যাবে যাও না, মানে ভিডিও করে এরকম ন্যাকামো দোচামো করার কি আছে?
শপিং করছি। সবাই মিলে বলতে আমি আর সাগর মেনলি যাব বিয়ের পর প্রথমবার ঘুরতে।
এই দেখো বাড়া, এক্ষুনি বলে সবাই যাবো ঘুরতে, আবার আমি আর সাগর। বলছি মাথা ফাথা খারাপ আছে নাকি?
আমরা সবাই মিলে যাব ঘুরতে, তাই
তো ঘুরতে যাবে যাও না, সোশ্যাল মিডিয়াতে ক্যামেরা ধরে ঘুরতে যাব আমি, এখানে হাঁক দিয়ে যাবো। বলছি কি সবই দেখাও না, সবই দেখাও, এটাই হচ্ছে আসল কন্টেন্ট, তাই না? আর রোস্টাররা যদি রোস্ট করে এসব নিয়ে, তখন তাদেরকে বা তাদের নামে।
রোস্ট ভিডিও বানাই, আমিও হাট এখান থেকে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে এবং কোন পার্টটা ভালো লাগিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বেশি কথা বলবো না, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণকে সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ।